কুমারঘাটের অন্যতম সামাজিক মুখ দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। শুধু উৎসব আনন্দই নয়, সমাজের সুখ দুঃখে পাশে থাকার জন্যই পরিচিত এই ক্লাব। বছরের পর বছর সমাজের যে কোনো সুবিধা অসুবিধায় এগিয়ে এসে দায়িত্ব তুলে নেয় ক্লাবের সদস্যরা। দুর্গাপুজোয় তাদের অতুলনীয় আয়োজন তো বহুদিন ধরেই মানুষের চোখে প্রশংসার ঝিলিক ছড়িয়েছে। রবিবার ক্লাবের 22তম দ্বিবার্ষিকী সম্মেলনে উপলক্ষে এক অনন্য মানবিক উদ্যোগ গ্রহণ করে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। এদিন কুমারঘাটের বিভিন্ন ইটভাটায় কর্মরত পিছিয়ে পড়া শ্রমিক পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের হাতে পুষ্টিকর খাদ্য ও শীতবস্ত্র তুলে দেন ক্লাব কর্তৃপক্ষ। সমাজের বঞ্চিত শিশুদের মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে ক্লাবের এই পদক্ষেপকে স্থানীয় মানুষ কুর্নিশ জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি শ্রী কিশোর দাস, অ্যাডভাইজার কমিটির সদস্য সহ অন্যান্য স্থানীয় ক্লাবের সদস্যরা। সম্মেলনে বক্তারা জানান, সমাজের পাশে থাকা দুর্দশাগ্রস্ত মানুষের মুখে স্বস্তির হাসি ফোটানোই দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের মূল লক্ষ্য। কুমারঘাটের মানুষের মতে, এমন মানবিক উদ্যোগই সমাজকে বদলে দেয়, আর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব সেই পথেই এগিয়ে যাচ্ছে।
আজকের যে সম্মেলন, সেই সম্মেলন একটা আনুষ্ঠানিকতাই নয়, সেটা আমাদের ক্লাবের প্রতিটি সদস্যের ঐক্য, পরিশ্রম এবং বছরের পর বছর ধরে যে ঐক্য পরিশ্রম প্রত্যেকটি সদস্যের, সেটার একটা সৌহার্দ্যের প্রতিচ্ছবি আমি মনে করি। আমাদের ক্লাব শুধু আমাদের সামাজিক কাজ করে থাকি, যেমন সামাজিক কাজ করে থাকি, তেমনি আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্যের নিষ্ঠা ও সহযোগিতাই আমাদের মূল শক্তি, সেটা আমি মনে করি। বিগত 2 বছরে আমরা যে কার্যক্রম করেছি ক্লাবের, যেমন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, মানুষের পাশে দাঁড়ানো, যে কোনো সময় খেলাধুলা করা, ধর্মীয় উৎসব করা, সাংস্কৃতিক অনুষ্ঠান করা, যতটুকুই করতে পেরেছি, সেটা সব ক্লাব সদস্যেরই আন্তরিক প্রচেষ্টা। তার জন্য আমি সব ক্লাব সদস্যদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা দেখলাম যে 2 বছর যাবত যে আমরা সম্মেলন করলাম।
আমি সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ এবং কুর্নিশ জানাচ্ছি। তাছাড়া এই তাদের 22তম দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আমাদের ইটভাটাগুলোতে যে প্রোগ্রাম নিয়েছেন, বাচ্চাদের যে শিশু খাদ্য এবং বস্ত্র বিতরণ, এটা আমাদের খুবই ভালো লেগেছে। আগামী দিন তাদের এরকম শুভ উদ্যোগ যেন চলতে থাকে, আমি এটা ওদের ক্লাবের সদস্যদের কাছে, সবার কাছে আবেদন করছি এবং আশা করি এটা ওনারা পালন করবেন।
Bureau Report, News 365 Day Tripura.